ওয়াকফ নিয়ে আন্দোলনকারীদের মুখ্যমন্ত্রীর মন্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানালেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি বলেন, বাংলার মুসলমানদের যদি নিজেদের অধিকারের কথা বলতে দিল্লি যেতে হয় তাহলে মুখ্যমন্ত্রীকে লজ্জা পাওয়া উচিত। এটা শুধু মুসলমানদের নয়, গোটা বাংলার অপমান।
আমরা রাস্তায় নেমে যখন বড় বড় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম, তখন এই mamata Benarjee বলেছিল আমাদের, দিল্লিতে গিয়ে তুমি আন্দোলন করো।
নওশাদ আরও বলেন, ওয়াকফ বোর্ড দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়ছি, সেটা দিল্লিতে নয়, বাংলার মাটিতেই হবে। যিনি বাংলার মুখ্যমন্ত্রী তার মুখে এমন কথা মানায় না।
রাস্তায় নেমে যখন বড় বড় বিজেপির বিরুদ্ধে লড়াই করতে চেয়েছিলাম, তখন এই mamata Benarjee বলেছিল আমাদের, দিল্লিতে গিয়ে তুমি আন্দোলন করো। তাই সামনে ভোট আসছে, আপনি আইএসএফ কে ভোট দেবেন না দেবেন আপনাদের ব্যাপার। মাদ্রাসা মসজিদের সাথে যারা শত্রু করে শত্রুতা করেছে, যেমন বিজেপিকে আমরা ভোট দেব না, তো আগামী দিন আসছে আমার বাড়ির সামনে আমি পোস্টার লাগাবো যে ওয়াকফকে বাঁচানোর জন্য, মাদ্রাসাকে বাঁচানোর জন্য যখন আমরা আন্দোলন করতে চেয়েছিলাম, আপনি মাদ্রাসায় যে দিল্লি যাওয়ার নিদান চেয়েছিলেন, এই ভোট আসছে তৃণমূলের কেউ না আমার কাছে ভোট চাইতে আসে, ভোট চাইলে দিল্লিতে গিয়ে ভোট চাও। বলতে পারবেন তো নাকি? সেই ন্যূনতম ইমান যেন আপনাদের মধ্যে থাকে। আমি বলছি আমাকে ভোট দিতে হবে না, খামচিহ্নকে দিতে হবে না, ভালো অপব্যাখ্যা যেন কেউ না করে ফেলে। আমি কি বলছি, আপনাকে খামচিহ্নকে দিতে হবে না ভোট, ভালো লাগলে দেবেন, না হলে দেবেন না। কিন্তু মাদ্রাসা মসজিদের সাথে যারা শত্রুতা করছে সেই বিজেপিকে ভোট দেবেন? এ আপনারা সেই বিজেপিকে ভোট দেবেন? আমাদের গলা কেটে দিলেও সেই বিজেপিকে আমরা ভোট দেব না। কারণ মাদ্রাসা মসজিদকে ওরা এখন টার্গেট করেছে, ওরা মাদ্রাসা মসজিদকে দখল নিতে চাইছে, আমার পূর্বপুরুষের কবরস্থানকে ওরা দখল নিতে চাইছে। সেই বর্বর বিজেপিকে আমরা একটাও ভোট দেব না। ঠিক একই সাথে আইনটা নিয়ে এসেছে, ওই আইনের প্রতিবাদ যখন আমরা করতে চাইছি, বকলমে বিজেপির সাথে এই অপদার্থ তৃণমূল হাত মিলাচ্ছে, তাহলে আগামী দিনে এই তৃণমূলকে আমরা একটাও দেব না। মাথায় থাকবে তো নাকি? আমি আবারও বলছি, তৃণমূলকে ভোট দেবেন না মানে আমাকে দেবেন ওটা বলছি না, নোটা বলে একটা অপশান থাকে সবার লাস্টে, প্রয়োজন ওখানে দেবেন। জবাব যদি না আপনি দেন, আপনার কাছে হাঁটু গেড়ে বসবে না। আপনার ভোটটা তো এমনি পেয়ে যাচ্ছে। বলে মেঘ না চাইতে পানি, মেঘ চাওয়ার কি দরকার? আপনার ভোট তো এমনি পেয়ে যাচ্ছে, তাহলে আপনার হয়ে কথা। আমি ভেবেছিলাম জানেন কি, mamata Benarjee এবার সব ভোট নিজের পকেটে ভরে নিল। আর আমি ভেবেছিলাম এমন হয়তো পজিশন তৈরি করবে, হয়তো মুখ্যমন্ত্রী ডাক দেবে, র্যালি বার করবে, হয়তো নওশাদকেও সেই র্যালিতে হাঁটতে হবে ওয়াকফ বাঁচানোর জন্য। বিশ্বাস করুন, আমি ভেবেছিলাম আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে বিজেপির বিরুদ্ধে লড়াই, সারা রাজ্যের মানুষকে সম্প্রীতির স্বার্থে, ঐক্যের স্বার্থে, সংবিধান বাঁচানোর স্বার্থে ডাক দেবে বিজেপির এই কালা কানুনের বিরুদ্ধে। অ্যাজ চিফ মিনিস্টার আমি রাস্তায় নামবো, বাংলার মানুষ আমার সাথে নামবো।
আমি ভেবেছিলাম তখন আমাকেও নামতে হতো।